খুব ভালো লাগছে, তার কারণ আমরা যেটা চিন্তাভাবনা করেছি প্রশাসনিকভাবে যে আজকে শিশুবান্ধব পরিবেশ আজকে তৈরি করতে হবে। আজকে সেই দিকে নজর রেখে আজকে সিলিন্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমার টিম, উপপ্রধান বিশ্বজিৎ এবং আমাদের পতিতপাবন সরকার, তারা আজকে তাদের এই গ্রামের তাদের অঞ্চলের মধ্যে কামদেবপুরে একটা শিশুবান্ধব পরিবেশ তৈরি করার জন্য তারা যে নিদর্শন আজকে তৈরি করলেন, এটা সত্যিই আমরা তাকে কুর্নিশ জানাই। এবং আপনি দেখছেন যে আজকে পার্কে তার শুভ উদ্বোধন হলো, প্রচুর বাচ্চা ইতিমধ্যেই সেই পার্কের মধ্যে এসে খেলাধুলো শুরু করে দিয়েছেন তারা। তার কারণ আমরা যেটা চাই, একটা বাচ্চার তার শারীরিক এবং মানসিক বিকাশ ঘটুক, সুতরাং সেই বিকাশ ঘটতে গেলে পার্কের অবশ্যই দরকার আছে। তারা প্রতিনিয়ত পার্কে আসবে, সময় করে আসবে, সেখানে দৌড়োদৌড়ি করবে, খেলাধুলো করবে। সুতরাং এই দৌড়োদৌড়ি খেলাধুলোর মাধ্যমে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে। আমরা এতদিন ধরে কেবলমাত্র শুধু কংক্রিটের রাস্তা, আজকে ড্রেন, লাইট এবং জলের ব্যবস্থা করে এসেছি, কিন্তু এখন সরকার চাইছে পরিবেশ বান্ধব গ্রাম তৈরি করতে, শিশু বান্ধব গ্রাম তৈরি করতে। আজকে তারই অঙ্গ হিসেবে সিলিন্দা গ্রাম পঞ্চায়েত আজকে এই পার্কের ব্যবস্থা করেছে। আমরা আগামী দিন সারা ব্লকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের এরকম আরও প্রচুর পার্ক আমরা তৈরি করব। তার কারণ শিশুদের জন্য আজকের এই পার্কগুলোর প্রচুর প্রয়োজনীয়তা আছে। সেই দিকে নজর রেখে আজকে সিলিন্দা গ্রাম পঞ্চায়েত তাদের পার্কের শুভ উদ্বোধন ঘটাবে।
পরিচয়।
আমি সভাপতি চাকদহ পঞ্চায়েত সমিতি অশোক কুমার মণ্ডল।
ভালো হয়েছে, বাচ্চারা কোনো জায়গায় যে মারামারি করবে না, এক জায়গায় এসে খেলাধুলা করে মনটা ভালো লাগবে, ওদেরও আনন্দ হবে। আমরাও নিয়ে আসবো, দায়িত্ব করে দেখিয়ে নিয়ে যাব।
আগে কি কোনো পার্ক ছিল?
না, এখানে কোনো পার্ক হয়নি, নিপেন জায়গা দিয়েছে ক্লাবের থেকে, ইউনিক ক্লাব থেকে, তাই জায়গাটা ক্লাবের থেকে বলেছে এখানে করার জন্য।
এই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
মমতা দাস।